ন্যাটো কি? ন্যাটো আসলে এত আলোচনায় কেন থাকে? আমরা জানি প্রত্যেকটা আলোচনার মধ্যে ঘুরে ফিরে আমেরিকার কথা যেখানে আসে, ইউরোপের কথা যেখানে আসে, সেখানে আলোচনা আসে ন্যাটো। সো ন্যাটো নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব। ন্যাটো হচ্ছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, অর্থাৎ আমরা যদি দেখি আটলান্টিকের দুই পারে North Atlantic Atlantic Treaty Organization, অর্থাৎ আমরা যদি দেখি যে আটলান্টিকের দুই পারে যে দেশগুলো আছে অর্গানাইজেশন, তো অর্গানাইজেশন তারা কি নিয়ে কাজ করে? তারা হচ্ছে সামরিক একটা জোট, অর্থাৎ সামরিক জোট মানে কি? মিলিটারি অ্যালায়েন্স। আমরা যদি ইংলিশে বলি আর কি military military alliance alliance military alliance মানে কি? অর্থাৎ সামরিক জোট। ন্যাটো দিয়ে বোঝায়, ধরো তুমি ন্যাটোর মধ্যে যে বত্রিশটা দেশ, এটা আমরা একটু ইতিহাসটা জানি, ন্যাটোর ইতিহাসটা। ন্যাটো প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো উনপঞ্চাশ সালে। ন্যাটোকে যদি আমরা দেখি উনিশশো উনপঞ্চাশ সালে ন্যাটো প্রতিষ্ঠিত হয়েছে এবং ন্যাটোর সদস্য সংখ্যা বর্তমানে বত্রিশ এবং সর্বশেষ যে সদস্য আমরা যদি দেখি সুইডেন, ন্যাটোর সর্বশেষ সদস্য সুইডেন। কেন এই যে ন্যাটোতে সবাই অন্তর্ভুক্ত হতে চায়? তোমরা রাশিয়া ইউক্রেন যুদ্ধের কথা জানো, এই রাশিয়া ইউক্রেন যুদ্ধের মূলে কিন্তু রয়েছে ইউক্রেনের ন্যাটোতে যোগদানের ইচ্ছা বা আগ্রহ। সো রাশিয়া কেন ন্যাটোতে যোগ দিতে দিতে চায় না ইউক্রেনকে? কারণ তোমরা যদি দেখো এই ন্যাটো প্রতিষ্ঠিত হয়েছিল কোন উদ্দেশ্যে? ন্যাটো প্রতিষ্ঠিত হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরে। তোমরা জানো দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল, আমরা যদি একটু দেখি উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত, এই সময়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধ প্রতিষ্ঠা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে মার্কিন যুক্তরাষ্ট্র চিন্তা করলো এই পুরো পৃথিবী চালাবো হচ্ছে আমরা। সেই কারণে তারা কি প্রতিষ্ঠা করলো? তারা দেখি ইউএন, ইউএন এর হেডকোয়ার্টার কোথায় তোমরা যদি দেখো এটা হচ্ছে ইউনাইটেড নেশনস এর নিউ ইয়র্কে। তারপরে দেখো আইএমএফ, তারা বিশ্ব অর্থনৈতিক যে ব্যবস্থা সেটাকে নিয়ন্ত্রণ করার জন্য আইএমএফ, তারপরে ডব্লিউ ওয়ার্ল্ড ব্যাংক এগুলো প্রতিষ্ঠা করতে থাকলো। তো তারা চিন্তা করলো যে আমরা এই পুরো বিশ্বকে লিড করব। ঠিক সেই সময়ে রাশিয়া, তৎকালীন সোভিয়েত ইউনিয়ন, বর্তমান কি রাশিয়া, রাশিয়া বলল না, তা হতে দেয়া যায় না। রাশিয়া তখন হচ্ছে বেঁকে বসলো। কি হলো? রাশিয়া তখন সমাজতন্ত্রের জোয়ার। তোমরা জানো উনিশশো সতেরো সালে রাশিয়াতে একটা বিপ্লব হয়েছে, নাম কি? পলাশ কি বিপ্লব তোমরা জানো? উনিশশো সতেরো সালে অক্টোবর বিপ্লব, বলশেভিক বিপ্লব, তারপরে হচ্ছে তোমার সমাজতান্ত্রিক বিপ্লব। সো তাদের ধারণা ছিল সমাজতন্ত্র। তাদের কি ছিল? তাদের আইডিয়া ছিল কি? সমাজতন্ত্র। তোমরা যদি দেখো সমাজতন্ত্র, সমাজতন্ত্র। আর এই আমেরিকার ইউএস এর আমরা যদি দেখি বর্তমান যে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউএস এর আইডিয়া ছিল ক্যাপিটালিস্ট, মানে পুঁজিবাদ। তো এই সমাজতন্ত্র আর পুঁজিবাদকে কেন্দ্র করে তখন কিন্তু বিশ্বব্যাপী একদম সমাজতন্ত্র ভার্সেস পুঁজিবাদ, ভারত ভার্সেস পাকিস্তান ম্যাচের মতো হয়ে গেছে। শেষ পর্যন্ত গিয়ে আমরা কি দেখলাম যে এই সমাজতান্ত্রিক দেশগুলোকে নিয়ে যে এই একটা জোট, তারা হচ্ছে তাদের মধ্যে একটা অ্যালায়েন্সের মতো কিছু একটা ছিল। কিন্তু তখনই তাদেরকে শায়েস্তা করার জন্য দেখলে ইউরোপের অনেকগুলো দেশ হচ্ছে সমাজতান্ত্রিক দেশ হিসেবে প্রতিষ্ঠিত হতে লাগলো। তখনই সেই সময়ে আমেরিকা বললো এটা তো হতে দেওয়া যায় না। তখন তারা চিন্তা করলো না যে আমরা রাশিয়াকে শায়েস্তা করার জন্য একটা প্রতিষ্ঠান করবো, সেটার নাম কি? নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। অর্থাৎ আটলান্টিকের উত্তরে, দুই আটলান্টিকের দুপাশে আমরা যদি দেখি, এক পাশে হচ্ছে এটা হচ্ছে ধরো একটা আমেরিকা, আমরা যদি দেখি এই পাশে হচ্ছে ইউরোপ, আর মাঝখানে যে শহরটা, মাঝখানে যে শহর না মানে মাঝখানে যে জায়গাটা, এটা হচ্ছে আটলান্টিক। সো আটলান্টিক তো এরকম বড়, সো আটলান্টিকের উপরে হচ্ছে উত্তর। সো উত্তর আটলান্টিক আমরা যদি দেখি, উত্তর আটলান্টিক, আটলান্টিক, এই উত্তর আটলান্টিকের এই যে ধরো এই পাশে হচ্ছে ইউএসএ আর এই পাশে ইউরোপ। তো ইউরোপের দেশগুলো মিলে প্রথম দিকে বারোটা বারো জন বারোটা দেশ সদস্য ছিল, আস্তে আস্তে বাড়তে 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 বর্তমানে বত্রিশটা দেশ। ঠিক এটা একটা সামরিক জোট, তারা হচ্ছে চিন্তা করছে, তাদের মধ্যে একটা নীতি ছিল, এই নীতিটা নিয়ে BCS অনেকবার আসছে, অনেকগুলো পরীক্ষা, সেটা আর্টিকেল ফাইভ। আর্টিকেল ফাইভ, এই আর্টিকেল ফাইভে কি বলা হয়েছে যেটা নিয়ে সবাই এত সবাই এত উচ্ছ্বসিত থাকে? আর্টিকেল ফাইভে বলা হয়েছে যে ন্যাটোভুক্ত একটা দেশ যদি অন্য কোনো দেশ দ্বারা হচ্ছে আক্রান্ত হয়, অ্যাটাকড হয়, তখন ন্যাটোর সবগুলো দেশ মিলে তাকে হচ্ছে সাহায্য করবে। ধরো ন্যাটোভুক্ত দেশ হচ্ছে সুইডেন, এখন সুইডেনকে রাশিয়া আক্রমণ করে বসলো, তার মানে হচ্ছে বাকি যে একত্রিশটা দেশ তারা সবাই মিলে তারা কি করবে? সুইডেনকে সহায়তা করবে, সুইডেনের পক্ষ হয়ে রাশিয়ার এগেনস্ট লড়বে। তাহলে বুঝতেই পারতেছো এটা বড় একটা বিশাল গ্যাঞ্জাম হয়ে যাবে। সো তার ফলে কিন্তু সুইডেন হচ্ছে সিকিউরিটি পাবে। এবং ন্যাটোভুক্ত দেশগুলোর মধ্যে তোমরা যদি দেখো ইউএস এর কি আছে, ইউএস এর হচ্ছে নিউক্লিয়ার ওয়েপন আছে। তোমরা যদি দেখো ইউকে এর কি আছে, নিউক্লিয়ার ওয়েপন আছে। ফ্রান্সের কি আছে, নিউক্লিয়ার ওয়েপন আছে। অর্থাৎ তিনটা নিউক্লিয়ার ওয়েপন দেশ আছে। সো বাকি দেশগুলো কিন্তু তাহলে নিউক্লিয়ার আমব্রেলা, একটা টার্ম আছে নিউক্লিয়ার আমব্রেলা, যে বাকি দেশ যে বত্রিশটা দেশের মধ্যে যারা যাদের নিউক্লিয়ার বোমা নাই তারাও কিন্তু আলটিমেটলি নিউক্লিয়ার যে আমব্রেলার মধ্যে চলে আসতেছে। তার মানে এইখানের এই খেলাটা কিন্তু আস্তে আস্তে গভীরতর হচ্ছে। বর্তমান বিশ্বে অনেকগুলো দেশ চায় যে ন্যাটোভুক্ত হতে, হ্যাঁ ন্যাটোভুক্ত হয়ে কি করতে চায়, রাশিয়াকে মানে রাশিয়ার এগেনস্টে বা অন্যান্য বিশ্বের অন্যান্য শক্তির এগেনস্টে গিয়ে নিজেদের অবস্থানটা আরো বেশি শক্তিশালী করতে চায়। সো আরেকটা বিষয় খুবই ইন্টারেস্টিং, সে রাশিয়াও কিন্তু একটা অর্গানাইজেশন করেছিল, ওয়ারশো, ওয়ারশো প্যাক্ট। আমরা জানি ওয়ারশো প্যাক্ট কিন্তু পরবর্তী উনিশশো পঞ্চান্ন সালে ওয়ারশো, ওয়ারশো হচ্ছে পোল্যান্ডের রাজধানী ওয়ারশো, উনিশশো পঞ্চান্ন সালে এটা প্রতিষ্ঠিত হয়। কিন্তু যে আমরা জানি স্নায়ুযুদ্ধের অবসান হয়েছে নাইনটিন উনিশশো নব্বই সালের দিকে, তখনই ওয়ারশো কিন্তু অকার্যকর হয়ে যায়। কিন্তু ন্যাটো স্নায়ুযুদ্ধ শেষ হওয়ার পরেও বর্তমান বিশ্ব ব্যবস্থায় এই যে ন্যাটো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। সো ন্যাটোতে কিন্তু প্রত্যেকবার কিন্তু প্রশ্ন আসে, প্রত্যেক বছর বা কয়েক বছর পর পর ন্যাটো তার স্ট্র্যাটেজি চেঞ্জ করে, যে এখন কিন্তু ন্যাটোর স্ট্র্যাটেজি হচ্ছে চাইনাকে আটকায় দেওয়া। সো এরকম এরকম বিভিন্ন তাদের স্ট্র্যাটেজিক ব্যাপার থাকে যেগুলোর মাধ্যমে তারা হচ্ছে পুরো বিশ্বব্যাপী তাদের যে একটা মিলিটারি আধিপত্য সেটা প্রতিষ্ঠা করতে চায়। তার মানে পরীক্ষায় কি ধরনের প্রশ্নগুলো আসে সেখান থেকে আমি একটু বলি যে ন্যাটো কত সালে প্রতিষ্ঠিত হয়। ন্যাটো হচ্ছে উনিশশো উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠিত হয়। ন্যাটোর বর্তমান সদস্য বত্রিশটি, সর্বশেষ সুইডেন, তাই না? তো এইভাবে কিন্তু তোমরা আস্তে আস্তে করে ন্যাটো সম্পর্কিত সম্পর্কিত বিভিন্ন বিষয়গুলো তোমরা জানতে পারো এবং নিজেদের জ্ঞানটা ন্যাটো সম্পর্কে আরও বেশি এক্সপ্যান্ড করতে পারো। তোমরা যদি অন্য কোনো আন্তর্জাতিক বা বাংলাদেশ রিলেটেড সাধারণ জ্ঞান টপিকে তোমরা হচ্ছে কোনো আলোচনা চাও তাহলে কমেন্ট করে জানাও, আমি তোমাদের জন্য এই যেই কোনো বিষয় খুব সহজে আমি তোমাদের জন্য উপস্থাপন করব। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, কারণ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। টাটা।